golper sur চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি rumana nupur এখন আপনাদের পড়ে শোনাব প্রবোধ কুমার সান্যালের লেখা একটি গল্প chinnomukul। ভাড়াটে বাড়ি, মালিক একটি স্ত্রীলোক, বয়স অল্প, দেখিতে মন্দ নয়, কিন্তু বিধবা। পাড়ার লোকে বলে, হুম, কি অহংকার, একে পয়সা তার রূপ, মাটিতে পা পড়ে না, হাজার হোক মেয়ে মানুষ তো। আমরাও মাঝে মাঝে তার টের পাই। নিচের তলায় থাকি, কলের জল লইয়া বচসা হয়, ছাদে কাপড় শুকানো লইয়া একদিন কলহও হইয়া গিয়াছে। দিদি বলে, পুরনো ভাড়াটে বলে তোমাদের জোর তো কিছুই নেই, উঠিয়েও দিতে পারি, নয় একদিন মনটা হুহু করবে আর কি। আমি বলি, বিশুর জন্য কাঁদবে না দিদি? বিশু আমার দাদার ছেলে। দিদি চলিয়া যাইতে যাইতে বলে, করলেই বা সামলাতে কতক্ষণ, নিজের সন্তানই যখন নেই তখন এত কিসের মায়া। হাসিয়া বলি, সত্যি? দিদিও হাসিয়া বলে, সত্যি নয় কি মিছে? তবে যদি মানুষ করতে না পারো তো বিশুকে না হয় দিয়ে যেও, তা মা বাপ হয়ে কি সে কাজ পারা যায়? বলিয়া দিদি বিশুকে কোলে লইয়া দুমদুম করিয়া চলিয়া যায়। বড় বউ রাগিয়া বলে, ঠাকুরপো। কি এসব আমার ভালো লাগে না, দিন নেই রাত নেই, ছেলে কাঁধে করলে হলো না, বিয়ে কানাইয়ের মা আর কি। বাজার করলে ছেলে দেয়া পাঁজি পুঁথিতে নিষেধ আছে, তা জানো? ছেলের বলে চার বছর, তা তিন বছর তোর কোলে মানুষ হলো। বলিলাম, বড় অন্যায়। বৌদির আগে আগুন হইয়া বলে, তোমাদের কেবল তামাশা, মিষ্টি মুখে বললেন অন্যায়। বলে যার ধন তার নয়, আমার যেমন পোড়া কপাল। দিদি উপর হইতে শুনিতে পায়, দেখে খানিক বাদে আমার সম্মুখে বিশুকে বসাইয়া দেয়। সে জানে আমি কিছু বলিবই। আমিও বললাম, শখ মিটল দিদি? দিদি একটু হাসিয়া বলে, কি করব ভাই, আমার ধন তার ধন নয়। আমি স্পষ্ট দেখি দিদির মুখে মোটেই সেটুকু হাসি নয়। দিদি আর কিছু বলে না, লুকাইয়া চলিয়া যায়। আবার খুঁড়িতে আসে, বলে, আচ্ছা বিশু যে আমার ছেলে নয় তার প্রমাণ? কিন্তু পরক্ষণে জিভ কাটে, মুখ লাল করিয়া থামিয়া যায়। একটু পরে সরিয়া আসিয়া বলে, উনি গেছেন আজ পাঁচ বছর হলো ভাই, আমার বয়স তখন ঠিক উনিশ বছর, সেই বছরই তো তোমরা এ বাড়ি এলে।
সেদিন কি একটা কথা লইয়া বৌদির সঙ্গে দিদির খুব খানিকটা কলহ হইয়া গেল। কিন্তু সেদিন বিস্মিত হইয়া দেখিলাম পরাজয়ের ভারটা দিদি নিজের ঘাড়েই লইয়া চলিয়া গেল, এবং সে যে কাঁদিয়াও ফেলিয়াছিল তাহাও পরে চুপি চুপি বৌদি আমায় বলিয়াছে। সঙ্গে সঙ্গে বিশুর যাতায়াত বন্ধ হইয়া গেল। উপরে যাওয়া আসার একটিমাত্র দরজা, সেটি বৌদি সেদিন তালা আটিয়া দিল। কেবল সদর দরজা খোলা, সেখানে দিদিও আসিবেন না, বিশুও যাইবার পক্ষে নিতান্ত ছেলে মানুষ। বৌদি বলে, এই শাস্তি দিলে ঠিক জব্দ হবে। আমি ইহার প্রতিবাদ করিয়া বলিলাম, গেলই বা বৌদি, কোলে নিলে তো আর বিশুর গায়ে ফোসকা পড়ছে না, ছেলেপুলে নেই বলে ওর মায়া পড়েছে। বৌদি গম্ভীরভাবে বলিল, এসব কথা তোমার কানে উঠবার দরকার দেখি নে ঠাকুরপো। বাড়ি ভাড়ায় নিয়েছি, ছেলেকে তো ভাড়া নিইনি। তবে তোমার সঙ্গে যে দিদির খুব ভাব, এটা খুবই বুঝতে পারছি, যার জন্য ভাজও পর হয়ে যায়। বলিয়া একটু শ্লেষের হাসি হাসিয়া সে পুনরায় বলিল, ভাগ্যিস দিদিটি পেয়েছিলে, তাই তো তোমার দিন কাটছে। এত আলাপ, তবু ভালো। চুপ করিয়া রহিলাম। বিশু কাঁদে, পিসিমার কাছে যাব। বৌদি বলে, ও কথা বলতে নেই, মার খাবি। দু একদিন বিশু দরজা ঠেলিয়া দেখিল, দরজার খোলে না, সদর দরজার বাহির হইল না, পাছে জুজু আসিয়া ধরে। দুপুরবেলা ঘরেই ছিলাম। ওধারে বৌদি বোধ হয় দিবানিদ্রায় মগ্ন। বিশু ছুটাছুটি করিতে করিতে থমকিয়া দাঁড়াইয়া বলিল, যাব না, জুজু আছে, মা বকবে। আড়াল হইতে দেখিলাম দিদি তাহাকে হাত বাড়াইয়া ডাকিতেছে। আজ কয়দিন বাদে তাহাকে দেখিলাম, মনে হইল তাহার সে পরিষ্কার মুখখানির উপর কে কালি লেপিয়া দিয়াছে। চুলগুলি আলুথালু, চোখ দুইটি লাল। স্পষ্ট দেখিলাম চোখ দুইটি লাল, স্পষ্ট দেখিলাম চোখের জল গালের উপর গড়াইয়া আসিয়াছে। বুকটা ধক করিয়া উঠিল। ওই অশ্রুর সহিত যেন মনে মনে আমারও আত্মীয়তা আছে। বাহিরে আসিয়া বলিলাম, দিদির অসুখ বুঝি? দিদি দ্রুতপদে সরিয়া গেল। একটু পরে মাথায় কাপড় টানিয়া দিয়া সরিয়া আসিয়া বলিল, দোষ করলে কি মাপ নেই ভাই? বলিলাম, আমিও জানি, তুমিও জানো দিদি, দোষ তোমার নেই, তবে মাপ চেয়ে কেন লজ্জা দাও?
দিদি একথা বোধহয় শুনিল না, বিশুর দিকে অনিমেষ দৃষ্টিতে চাহিয়া রহিল। আমি পুনরায় বলিলাম, তোমার চেহারা কি হয়ে গেছে দিদি? আজ রান্না নেই? দিদি একটু হাসিল, তারপর বাঁ হাতের চেটোর উপর আঙুল দিয়া লিখিয়া দেখাইল, একাদশী। আমি অপ্রস্তুত হইয়া বলিলাম, জানা বিশে, তোর পিসিমা ডাকছে যে। বিশু আমায় ভয় করিত, বলিল, কোথা দিয়ে যাব? বৌদি দ্রুতপদে বাহির হইয়া বলিল, লোভ সকলকারই আছে, মুখ দিয়ে লাল পড়ে কেন? চল বিশে, ঘুমোবি। বলিয়া সে বিশুকে টানিয়া লইয়া ঘরে চলিয়া গেল। লজ্জায় ক্ষোভে মরিয়া গেলাম। দেখি দিদি তার আগেই চলিয়া গিয়াছে। বর্ষাটা সেদিন বড় জোরেই চাপিয়া আসিয়াছিল। মনে হইল এ প্লাবনের বুঝি আর বিরাম নাই। সংসারের সমস্ত দুঃখের মলিনতা কি এর স্রোতে ধুইয়া যায় না? শহরতলির এক পাশ, সম্মুখের পোড়ো মাঠের ধার দিয়া সংকীর্ণ পথ, হাঁটু অবধি কাদা, লোকালয় কম, মাঝে মাঝে এক আধটা বস্তি। এ মাঠে নাকি আগে কোন বড়লোকের বাড়ি ছিল, তার চিহ্নস্বরূপ দু একটা পাঁচিলের ভগ্নাংশ আজও কাত হইয়া আছে। তাহারই ধারে একটা জীর্ণ অশ্বত্থ গাছের শাখায় বাদলার বাতাস ব্যথার ভার লইয়া ঘুরিয়া বেড়াইতেছিল। আপন মনে বাড়ি ঢুকিতেছিলাম। উপর দিকে নজর পড়িতেই দেখি ছোট জানলাটির ধারে দিদি বসিয়া আছে। হঠাৎ কি জানি পা চলিল না। ছাতাটি তুলিয়া উপর দিকে চাহিলাম। দিদি দেখিতে পায় নাই, লক্ষ্য নাই। লক্ষ্য করিলাম কাঁদিতেছে। সহসা একটা বস্তু আজ কি জানি কেন হৃদয়ঙ্গম করিলাম। আজ সংসারে ইহার কি কেহ নাই? জনহীন শূন্য পুরীর পাথরখানা এই যে ইহার তরুণ ব্যর্থ বুকটার উপর কতদিন হইতে চাপিয়া আছে, ইহার কি প্রতিকার নাই? রূপ ও ঐশ্বর্যের আবরণের তলায় সরাহতা কপোতীর মতো ভুলুণ্ঠিত হইয়া এই যে নারীটি ছটফট করিতেছে, এর কারণ কি? অথচ আমার এ অসংবদ্ধ অনভিজ্ঞ প্রশ্নের উত্তর আমি সেদিন কোনো মতেই পাই নাই। চলিয়া আসিতেছিলাম, দিদি বলিল, হাসিয়াই বলিল, মাথা খারাপ হয়েছে বুঝি? জলে ভিজছ কেন? ভেতরে এসো। লজ্জিত হইয়া কি করিব ভাবিতেছি। দিদি আবার অনুযোগ করিয়া বলিল, দিদির ঘরে পায়ের ধুলো পড়তে নেই বুঝি? খুব বিদ্যে হয়েছে যা হোক।
আজ আমার হাসিতে ইচ্ছে হইল না, বলিলাম, তোমারও তো খুব বিদ্যে, ছোট ভাইয়ের পায়ের ধুলো চাও। ভেতরে আসিয়া দিদির উপরের দালানে বসিলাম। ভয় করিতেছিল পাছে বৌদি জানিতে পারে, কিন্তু বৃষ্টির ঝমঝম শব্দে কিছুই শুনিবার উপায় ছিল না। বলিলাম, জানালার ধারে বসেছিলে যে? একটা নিঃশ্বাস ফেলিয়া দিদি বলিল, যে বাদল, কিছু ভালো লাগে না। চুপ করিয়া রহিলাম। এতদিন বাদে আজও সেই বর্ষার স্বল্প অন্ধকারে দিদির করুণ সুন্দর মুখখানি মনে পড়ে। ভাবি সেদিনকার সে মুখে কোনো ভাবের ছায়াপাত দেখিয়াছিলাম। তখন বাহিরের দৃষ্টি খোলা ছিল, ভেতরে তলাইবার বয়স হয় নাই। কিন্তু আজ জ্ঞান হইয়াও তো সে মুখখানির নিকট আমি তেমনি অজ্ঞান। তা সে যাই হোক, দিদি একটু থামিয়া বলিল, তোমার বৌদি তো আজ আমায় যাচ্ছে তাই করলেন। মনে মনে লজ্জিত হইয়া বলিলাম, ও কথা আর নাই তুললে দিদি, তোমার শোনা দরকার ভাই, শোনো। বলিয়া দিদি যাহা বলিল তাহার মর্ম এই। বিশু তাহার কাছে আসিবার জন্য কান্না জুড়িয়াছিল, কিন্তু তাহার মা আসিতে দেয় নাই। অবশেষে বিশু জুজুর ভয়কে তুচ্ছ করিয়া সদর দরজায় আসিতেই তিনি কোলে করিয়া উপরে আনিয়াছিলেন। কিন্তু এমনই দুর্ভাগ্য, বিশু তাহার তরকারির বাটিতে হাতের আঙ্গুল কাটিয়া রক্তারক্তি করিয়াছে। শেষে দিদি সজল চোখে বলিল, আর শুনে কাজ নেই ভাই, বিধবাদের কানে সে কথা গেলে কানে আঙ্গুল দিতে হয়। মুখ ফিরাইয়া রহিলাম। জানালার বাহিরে সুদূরের মাঠে বৃষ্টির অবিরাম ঝরঝর শব্দ শোনা যাইতেছিল। সেও যেন বিধাতার মর্ম ভাঙা অশ্রুজল। দিদিকে সত্যি আমি ভালোবাসিয়াছিলাম এবং সেদিন হঠাৎ তাহার গলা জড়াইয়া হাত ধরিয়া যাহা বলিয়াছিলাম তাহা আজও স্পষ্ট মনে করিতে পারি। পাগলের মতো বলিলাম, দিদি কেঁদো না, তুমি মারো ধরো আমি সহ্য করব, কিন্তু তুমি কেঁদো না, ও আমি দেখতে পারি না। দিদির নিপীড়িত হৃদয় বুঝি আমার কাছে এইটুকু প্রত্যাশা করিয়াছিল। বলিল, আমরা কেন এক মায়ের সন্তান হইনি ভাই? আমি আবেগের সহিত বলিলাম, সেইটাই ধরে নাও না দিদি।
আমারও চোখে জল আসিয়া পড়িয়াছিল। দিদি চোখ মুছিয়া বলিল, ভাই, তোকে পেয়ে আমার একদিক যেমন ভরে উঠল, তেমনি আরেক দিক যে ভয়ানক ফাঁকা, সে ফাঁকার দিকে চাইতেও যেন ভয় করে ভাই। চুপ করিয়া রহিলাম। দিদি আবার বলিল, গান জানিস রে? এমন অসময়ে গান নইলে কিছু ভালো লাগে না। না থাক, বলিয়া দিদি উঠিয়া গেল এবং একটু পরেই নানা রকম খাবার আনিয়া হাসি মুখে বলিল, একটুখানি ভুল করছিলাম, গানের চেয়ে আমার এই ভাইফোঁটাই ভালো। কিন্তু পূর্বদিনের ঘটনার জের টানিয়া বৌদি আবার যখন পরদিন কলহের সূত্রপাত করিল, তখন আর দিদি সহ্য করিল না। সেও তো মানুষ। বলিল, বড় বউ ভাই, কাল তোমার পায়ে ধরে মাপ চেয়েছি, কিন্তু তাতেও যখন শুনলে না, তখন আমি নিজেকে আর বেশি সস্তা করব না। আজ থেকে তিন দিনের সময় দিচ্ছি, তোমরা বাড়ি থেকে উঠে যাও। সত্যি টাকা দিয়ে তোমরা অসৎ ব্যবহারই বা সহ্য করবে কেন? বৌদি বলিল, সে কথা না বললেও চলত, তত কাঁচা মেয়ে আমি নই। কালই আমি দাদাকে দিয়ে বাড়ি ঠিক করিয়েছি। আড়াল হইতে দেখিলাম দিদির মুখখানা ফ্যাকাশে হইয়া গিয়াছে। সে আর কিছু না বলিয়া চলিয়া গেল। কিন্তু আমার এ কি হইল? আমি সারাদিন কোথাও শান্তি পাইলাম না। একদিন চলিয়া যাইব জানিতাম, কিন্তু সে কবে তাহার কোনো স্থিরতাই যে ছিল না। আজ যাওয়ার কথাটা এমন নির্দয় সত্য হইয়া দেখা দিবে তাহা বিশ্বাস করিতে পারিলাম না। দিদিই বা কি? সকাল হইতে সন্ধ্যা অবধি ছল করিয়া তাহার দোরে আনাগোনা করিলাম। কতবার তাহার জানালার দিকে উকি মারিলাম, নানারূপ শব্দ করিয়া তাহার দৃষ্টি আকর্ষণ করিতে চেষ্টা করিলাম, কিন্তু সে এমনি নিষ্ঠুর যে একবার দেখাটা পর্যন্ত দিল না। অথচ আমি কেমন করিয়া যেন জানিতেছিলাম দিদি দেখিয়াও দেখিল না। সেদিনকার সে অভিমানটি আমি আজও ভুলিতে পারি নাই। সকালবেলা দাদা বলিল, তৈরি হয়ে নে, যেতে হবে আজ। বুকটা ছ্যাঁত করিয়া উঠিল। বলিলাম, আর দুদিন থাকলে হয় না? গাধা কোথাকার, দুদিন বাদেও তো যেতে হবে। বলিয়া চলিয়া যাইতে যাইতে দাদা বলিলেন, মেয়ে মানুষ কর্তা সাজলে এমনি টানা হাঁচড়াই করতে হয়।
নতুন বাড়িতে জিনিসপত্র চালান হইয়া গেল। দাদা আগে চলিয়া গিয়াছেন। বৌদের দাদা গাড়ি লইয়া হাজির। ছেলেকে লইয়া বৌদি গাড়িতে উঠিল। আমিও যাইতেছিলাম। শব্দ আসিল, শোনো। ফিরিয়া দেখিয়া চমকিয়া উঠিলাম। সে দিদি আর নাই, চেনা দায়, একদিনই বদলাইয়া গিয়াছে। আমায় ভাবিবার সময় না দিয়া দিদি কাঙ্গালিনীর মতো বলিয়া উঠিল, একবার বিশেকে দে না ভাই, একবার। অনেক অনুনয় করিয়া বৌদির নিকট হইতে বিশেকে আনিয়া দিলাম। বৌদি বলিল, যদি এত ভালোবাসাবাসি বিষের নামে বাড়িখানা লিখে দিক না। নির্লজ্জ উক্তির পর আমার আর কথা বাহির হইল না। কিন্তু তারপরের সে দৃশ্য আমি আর ইহজীবনে ভুলিতে পারিব না। বিশেকে কোলে পাইয়াও দিদির চোখে অশ্রু নাই, যেন স্তব্ধ হইয়া গেছে। কিন্তু বিশু, ওই অতটুকু বালক, ও এত চোখের জল পাইল কোথায়? কে এমন করিয়া উহাকে সঙ্গোপনে অশ্রুর বাঁধ বাঁধিতে শিখাইয়াছিল? দিদি বলিল, আমি যেতে দেব না, না গাড়ি ফিরিয়ে দাও, না কিছুতে আমি যেতে দেব না। আমি চেষ্টা করিয়া হাসিলাম। দিদি পুনরায় বলিল, হয় না, খুব হয়, ইচ্ছে থাকলেই হয়। বলিয়া গাড়ির কাছে গিয়া বলিল, বড় বউ ভাই, রাগ করো না, ফিরে এসো। বড় বউ বলিল, কেন দেরি করিয়া দিচ্ছ ভাই, যাবার সময় আর কষ্ট দিও না। দিদি রুদ্ধ কণ্ঠে বলিল, ভাই, না হয় আজ থেকে লিখে পড়ে দিচ্ছি, তোমাদের কাছে আর ভাড়া নেব না। এবার বড় বউ রাগিয়া বলিল, আমরা তো কাঙ্গালি নই যে অমনি থাকব, কিন্তু আর তোমার আদিক্ষেতা ভালো লাগছে না ভাই, ঢের হয়েছে, ছেলেটাকে এখন ভালো ভালো ফিরিয়ে দাও। বলিয়া হাত বাড়াইয়া বিশুকে টানিয়া লইল। তারপর অনেকগুলি দিন দেখিতে দেখিতে পার হইয়া গিয়াছে। ঘুরিতে ঘুরিতে সেদিন দিদির বাড়ি গেলাম। আমায় দেখিয়া বলিল, চিঠি পেয়েছিলে? ঘাড় নাড়িলাম। দিদি পুনরায় বলিল, তোমায় দরকার আছে, আমার শেষের কাজটি করে দাও ভাই, নইলে কে আর আছে?
কি বলো না দিদি? দিদি বলিল, বৈদ্যনাথে যাব, আমার জেঠিমা সেখানে আছেন, তিনি মায়েরও বাড়া, অনেক করে আসতে লিখেছিলেন, যাওয়া ঘটেনি, এবার গিয়ে বাস করব, রেখে আসতে পারবে? বলিয়া আমার কাঁধে হাত রাখিল। হঠাৎ উৎফুল্ল হইয়া বলিলাম, খুব পারব। কিন্তু পরক্ষণে নিজের কথাতে ভয় পাইয়া বলিলাম, দেশ ছেড়ে যাবে দিদি, দেখা হবে না যে? দিদি চোখের জল গোপন করিয়া বলিল, দেখা না পেলেও যে বাঁচতে হয় ভাই। গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন প্রবোধ কুমার সান্যালের লেখা একটি গল্প chinnomukul. আর এতক্ষণ গল্প পাঠে আমি আপনাদের সাথে ছিলাম rumana nupur. আপনারা যারা golper sur চ্যানেলের গল্প নতুন শুনছেন, আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ, যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন। এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। আর পাশে থাকা বেল বাটনটিও চেপে রাখুন, যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবসময় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন, এই প্রার্থনা রইল।